আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। তো ভিউয়ার্স, আপনারা সবাই জানেন আমি বাংলাদেশের চৌষট্টি জেলায় গিয়ে কাজ করি। আমি বর্তমান আছি নেত্রকোনা বারহাট্টা রামভদ্রপুর গ্রামে। তো এর আগে কাজ শেষ দিছি কুলিয়ারচর। তো এখানে কাজ কমপ্লিট। এখানে তিনটে রুমের কাজ। তো তিনটে রুম, তিনটে ডিজাইন দেখতেই পাচ্ছেন। এই তিনটা পার্টে একটা ডি একটা রুমের। এখানে নয়টা পার্ট আছে। তো বার্নিশ করা হচ্ছে এগুলো। তো বার্নিশ করার পরে এরকম কালার হবে। তো মোবাইলে দেখা একরকম আর সরাসরি দেখা আরেক রকম। তো যারা যারা টিন সেট ঘর এবং হাফ বিল্ডিং ঘরের কাজ কমপ্লিট করছেন, এইরকম ডিজাইন করে সিলিং দিবেন। ভালো ডিজাইনের মিস্ত্রি খুঁজে পাচ্ছেন না, তারা যোগাযোগ করবেন আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার মোবাইলে দেওয়া আছে। এই তিনটে পার্ট মিলি একটা রুমের সিলিং। এটা কানিকাটা সিলিং বলা হয়। কানিকাটা সিলিং, মাঝখানে একটা ফুল। এটা এক রুমের সিলিং। এই তিনটে পার্ট মিলে থাকবে একটা রুমে। তো এইরকম বিভিন্ন প্রকার ডিজাইনের কাজ করছি। যারা যারা আমার ভিডিওগুলো আগে দেখেছেন তারা কুলিয়ারচরে একটা ডিজাইন করা আছে ওটা দেখছেন, বা বিভিন্ন এলাকায় বিভিন্ন প্রকার ডিজাইন করতেছি আমরা। তো এই তিনটে পার্ট মিলিয়ে একটা ডিজাইন একটা রুমের। তো এটা একটু হাই ডিজাইনের কাছাকাছি, এটা মিডিয়াম বলা হয়, এটা মিডিয়াম ডিজাইন। তো নেত্রকোনা থেকে অনেক ভাই ফোন দিছিলেন। তো যারা যারা কাজ করাবেন যোগাযোগ করবেন, কাজ করে দেবো ইনশাল্লাহ। তো আগামীকাল এখান থেকে বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। আগামীকাল কাজ কমপ্লিট হবে। এখনও ফিটিং করি নাই, ফিটিং করার পরে আবারও ভিডিও আপলোড দেব। যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে রাখবেন, ফিটিং করার পরে কী রকম হয়। তো যে ভাইয়ের কাজ করতেছি তারও কিছু বক্তব্য থাকবে, উনিও কিছু বলবেন। শোনার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর আমার ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করে দেবেন। হয়তো আপনার আত্মীয় স্বজন যারা আছেন তারা খুঁজতেছেন এইরকম ডিজাইন করার মতো মিস্ত্রি, কিন্তু মিস্ত্রি পাচ্ছে না। তো আপনার শেয়ার করে তো ভিডিও দেখে তারা কাজ করে নেবে আর সারা জীবন আপনার কথা মনে রাখবে। তো এই তিনটে পার্ট একটা ডিজাইন। এখানে তিনটে রুমের সিলিং, কিন্তু নয়টা পার্ট আছে এখানে।
সেটিং করার পরে আবারও ভিডিও আপলোড দেব। এই ঘরের কাজ এটা, এটা এই ঘরটা, এই ঘরের কাজ। এখানে তিনটে রুম আছে। অনেক ভাই আছেন যারা ফোন দিয়ে জিজ্ঞেস করেন যে ভাই এগুলো কি বাঁশ লাগে। তো বাঁশের ভিডিও দেয়া আছে আমার চ্যানেলে, নিচে ভিডিও দেয়া আছে, ওগুলো দেখতে পারেন কি বাঁশ দিয়ে ঘরের সিলিং তৈরি করি। তো আরেক অনেক ভাই আছে ফোন দিয়ে জিজ্ঞেস করেন যে বাড়ি কোথায়, কিভাবে কাজ করেন। আমি প্রতিটি ভিডিওতে বলে থাকি ভাই, মিস্ত্রির যাতায়াত ভাড়া, খাওয়া থাকা আপনাদের, মাল সামানা আপনাদের, আমরা জাস্ট খালি কাজ করে দেব। আপনার বাড়িতে মিস্ত্রি নিয়ে কাজ করাবেন, আমার এখান থেকে মিস্ত্রি যাবে, কাজ করে দেবে। আর এই যে বার্নিশটা দেখাচ্ছি, এটা করাত মার্কা বার্নিশ, এটা সব জায়গায় অ্যাভেলেবেল না। কুলিয়ারচরে এইরকম বার্নিশ খুঁজছিলাম, পাইনি, এখানে পাওয়া গেছে নেত্রকোনায়। তো যারা সিলিংয়ের কাজ করান, যদি বেশি সিলিং হয় তিরিশ চল্লিশ হাত, এর একটা টিন নিলে কমপ্লিট হবে। এক টিনে চোদ্দ লিটার থাকে, করাত মার্কা। আর যাদের একটা রুমের কাজ তাদের জন্য আছে এলিট, রক্সি, উজালা, এগুলো ব্যবহার করা যায়। তো যেগুলো বার্নিশ আমরা ব্যবহার করি কুলিয়ারচরে পাওয়া যায়নি বিধায় অন্য বার্নিশ দিছি, কিন্তু বার্নিশটার রেজাল্ট তেমন একটা ভালো না। কালারটা দেখতেই পাচ্ছেন, বাঁশের তাজা কালার। এই কালারটা হয় কি, দুই চার পাঁচ বছর যাওয়ার পরেও হঠাৎ একজন যদি ঘরে ঢোকে, তারা ভাববে যে এক সপ্তাহের মধ্যে কাজটা কমপ্লিট করছে। বাঁশের তাজা কালারটা ধরে রাখে। আর রং দিলে তিন চার বছর পরে রংটা ডিসকালার হয়, পুরান দেখা যায়। এটা সেটা হবে না, এটা বাঁশের তাজা কালার ধরে রাখবে। পাঁচ সাত বছরেও মনে হবে কয়েকদিনের মধ্যে কাজটা কমপ্লিট করলো। তো আপনারা দেখতে দেখতেই পাচ্ছেন এখানে তিনটে রুম, তিনটে ডিজাইন। আপনারাও চাইলে বিভিন্ন ডিজাইন করে নিতে পারেন। বাঁশের সিলিংয়ে যদি আপনার বাঁশ পাকা হয়, ভালো হয়, একশো বৎসরেও কিচ্ছু হয় না। যে বার্নিশটা দিচ্ছি এটা ঘুণের কাজ করে, পোকামাকড় ধরে না, বিষের কাজ করে। তো আমি ভিডিও আর বাড়াবো না, এখানেই সমাপ্ত করব। যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। হয়তো বা দেখবেন যে একদিন আপনার বাড়ির পাশেই কাজ করতেছি, আপনি হয়তো বা ভাবতেছেন অনেক দূর থেকেই সম্ভব হচ্ছে কি না, এত দূর থেকে আসবে কি না। ভাই দেখেন আমার বাড়ি কুড়িগ্রাম, রংপুর কুড়িগ্রাম, আছি নেত্রকোনা। তো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতু।